তুই কি সব সময় এমনই থাকবি?
কেমন?
কেয়ারলেস।
আমি কেয়ারলেস এটা বলতে পারলি?
তো কি কেয়ারলেসকে কেয়ারলেস বলবো না তো কি বলবো?
বল, আমি তোর কি কেয়ার করি না?
আমি কি আমার কথা বলেছি? তুই নিজের কেয়ার করিস না কেন নীরব? ঠিক মতো ঘুমাস না রাতে, খাওয়া দাওয়া করিস না নিয়মিত, চেহারার কি অবস্থা হয়েছে দেখেছিস?
সেটা বল, এত কেয়ার নিয়ে কি হবে? একদিন তো মরেই যাব।
নীরব, একটু বেশি হয়ে যাচ্ছে না? কথায় কথায় মরার কথা বলিস কেন? জানিস না এইগুলো বললে আমার খারাপ লাগে।
আচ্ছা পাখি, একটা কথা বলি, রাগ করিস না প্লিজ, শুধু উত্তর দিবি।
বল।
আমি যদি মরে যাই তাহলে তুই কি একটুও কান্না করবি?
না, করব না। তুই কে আমার? নীরব প্লিজ এমন বলিস না, আমি সত্যিই মরে যাব। তুই বুঝিস না আমি তোকে কতটা ভালোবাসি, নাকি বুঝেও আমায় কষ্ট দিস?
বন্ধুকে ভালো না বাসলে কাকে বাসবি?
বন্ধুর থেকেও বেশি আমি তোমাকে ভালোবাসি।
কেন বাসিস? আমি তো তোকে শুধু বন্ধু মনে করি।
প্লিজ এভাবে বলিস না, আমি জানি তুইও আমাকে ভালোবাসিস।
না, বাসি না, এটা তোর ভুল ধারণা। আচ্ছা আমি যাই, আর হয়তো কথা হবে না। কাউকে মিথ্যা আশা দিতে পারবো না আমি।
আচ্ছা, ভালোবাসতে হবে না। বন্ধুটাকে রেখে কোথায় যাচ্ছিস?
না, এটা লাগবে না, শুধু শুধু মায়া বাড়ানোর দরকার নেই। বাই, ভালো থাকিস। এভাবে নীরবের চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে পাখি। কিভাবে এত সহজে সবকিছু শেষ করে দিল সেটা ভেবেই অঝরে কেঁদে যাচ্ছে পাখি। পাখি জানেও না নীরব কেন এমন করলো। হঠাৎ করে নীরবের এমন করার কথা না। বেঁচে থাকাটা এখন অর্থহীন মনে হচ্ছে পাখির কাছে। কিছুদিন পর নীরব হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে। পাখি পাশে বসে ওর মায়া ভরা মুখটা দেখছে আর কাঁদছে। কিরে, কাঁদছিস কেন?
যখন তুই এভাবে আমায় দূরে ঠেলে দিচ্ছিলি তখনই বুঝেছি আমার নীরব তো এমন না, তুই কেন এমন করলি?
আমার ব্রেন টিউমার লাস্ট স্টেজ, এটা বললে তুই কষ্ট পেতি। তাই তোর কাছ থেকে দূরে থেকে কিছুটা পিছুটান কমাতে চেয়েছিলাম।
পারলাম কই।
নীরব, জীবনের শেষ কয়টা দিন আমার সাথে রাখলি না।
এই চিঠিটা রাখ, আমি যেদিন থাকবো না সেদিন পড়বি এটা। কিছুটা হতভম্ব হয়ে যায়, তারপর কেটে যায় দিনগুলো। আজ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, সাথে যেন সঙ্গী হয়েছে পাখির চোখের জল। নীরবের কথা ভেবেই কষ্টের পাহাড় বুকে চেপে বসে যায়। হাতে নীরবের চিঠি, যতবার পড়েছে অঝোর ধারায় কেঁদে যাচ্ছে মেয়েটা। চিঠিতে দুটো লাইন লেখা, পাখি, পৃথিবীতে আরেকবার আসার সুযোগ হয় তখন তোকে নিয়েই বাঁচব। অনেক বাঁচতে ইচ্ছে করছে তোকে নিয়ে, ভালোবাসি তোকে, প্রিয় মানুষটা আমার। পাখির চোখ ঝাপসা হয়ে আসছে, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও অনেক ভালো লাগছে যে নীরবের কাছে যাচ্ছে, বেঁচে থাকাটাকে অর্থহীন করে দিয়ে। স্বার্থপর সব মায়া ত্যাগ করে পাখি চিরদিনের জন্য নীরবের কাছে চলে গেল। এমনই হয় দুটো না পাওয়া ভালোবাসার গল্প। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, লাইক করুন, কমেন্টে জানান কেমন লেগেছে। ধন্যবাদ।